কিরে মিনু, তুই কোথায় যাচ্ছিস এত ঢং ঢং করে সেজে গুজে? মনে হচ্ছে তো পার্লার থেকে সেজে এসেছিস। হ্যাঁ রে, পার্লার থেকে সেজে এসেছি। আজ আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। দেখ তো আমাকে কেমন লাগছে। কি, তুই প্রেমও করিস? কবে থেকে আবার প্রেম করিস রে? কোথায় কার ছেলে বল তো আমাকে। হ্যাঁ রে, পাঁচ মাস থেকে কথা বলি। আজকে যাচ্ছি দেখা করতে, এখন কি যে হবে নি। তো এতদিন তোর সাথে থাকি, তুই কোনোদিন তো বললি না যে আমি প্রেম করি। আজকে আসছিস দেখা করতে যাবি, দেখা করতে, তাই বলতে এসছিস? বাবা, তলে তলে কবে থেকে প্রেম শুরু করেছে আমাকে বলেও নি। কেমনটা লাগে তাহলে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, যা, তোর আবার সময় হয়ে গেছে, চলে যা। না না, তোকে নিয়ে যাব, আমি একা একা যাব না, আমার ভয় করছে খুব। তুই সাথে থাকলে খুব ভালো হবে। হ্যাঁ, তোমরা দুজন গল্প করবা আর আমি কাবাব মেরে হাড্ডি হব, তাই তো ওখানে গিয়ে? আর তাছাড়া তোর বয়ফ্রেন্ড আমাকে দেখলে আবার কিছু বলতে পারে। কিছু বলবে না, চল তো তুই, তুই না গেলে আমি যাব না তো। চল তাহলে যাই, এত করে বলছিস যখন। এ রে, অক বলেই তো ভুল করনু, যদি আবার আমাক পছন্দ না করে অক করে লাইনি পছন্দ, তাহলে আমি আবার কি করবো নি? হ্যাঁ শোন, তুই যাবি তো, তাহলে তুই একটু কম করে সেজে চল আমার সাথে, ঠিক আছে? এ রে, তোর বয়ফ্রেন্ড দেখলে আমি কি করবো রে? কতি করা কে, দেখা নাই শোনা নাই, রং নাম্বারে প্রেম, আর ওকে বলে আমি লিব। ওই পছন্দ করলেই কি আমি ওর হয়ে যাবো নাকি? তুই লেগা তোর বয়ফ্রেন্ডে। চল তাহলে এখন যাই। কি রে মিনু, কখন থেকে বসে আছি, এখনও যে আসছে না, কি করবো এখন? আমি কি করে বলবো ওই কেমন মানুষ না মানুষ? আমি ওর সাথে কথা বলি? তুই কথা বলিস, তুই বুঝতে পারছিস, আমি তো কিছুই বুঝছি না। আর একটু সময় অপেক্ষা কর, আর তুই মোবাইল কর, কি বলছে দেখ, কত দূর আছে। আচ্ছা ঠিক আছে, কল দিয়ে দেখছি কি বলছে। এ রে মিনা, ও তো আসছে, এতক্ষণ পর গাসিন আসছে। এ রে আল্লাহ, দেখতে যে কেমন লাগছে রে দূর থেকে। মিনা, তুই একটু ওদিক যা, আমি একটু ওর সাথে কথা বলি দেখি। আচ্ছা তোরা দুজন কথা বল, আমি ওদিক চলে যাচ্ছি, আমাকে ডেকে নিস পরে। আপনারা তো আসতে দেরি হলো কেন? আমরা সে কখন থেকে অপেক্ষা করছি আপনার জন্য। এতদিন থেকে আমি এই টাইকলা বেটার সাথে কথা বলি, আল্লাহ রে আল্লাহ, আগে যা তুই জানতো তাহলে তো কথাই বলতো না। আমি এখন আর কি করে বলবো আল্লাহ।
তাছাড়া এই মিনুর সামনে আমি কি করে এক দেখাবো আল্লাহ, ওই দেখলে তো আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। টাইকলা বেটা ক্ষতি করা।
তো তুমি কি ভাবছো আমাকে দেখে কি তোমার পছন্দ হয়নি? বলো আমাকে। আমার কিন্তু তোমার খুব পছন্দ হয়েছে, তোমার খুব ভালো লাগছে।
টাকলা বুড়া বেটা আবার কি ভাবছে? হচ্ছে আমার তো পছন্দ হবেই, আমি যে সুন্দর। টাকলা বুড়ের সাথে কথা বলেছি, রং নম্বরে প্রেম করে ভুল করে ফেলেছি, মান সম্মান সব গেল এখন আমার। না না কিছু ভাবছি না, কেমন আছো সেটা বলো, বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে, আর তোমাকে দেখার পর আমিও খুব খুশি এখন, আমিও ভালো আছি।
ওক তো এখন আমি আর কোনো কথা স্পষ্ট করে বলতে পারবো না, কিন্তু কি যে করি বুঝতে পারছি না। এক থেকে তো পালায় না লাগবে, আমার তো পছন্দ হয়নি।
আমার তো তোমাকে অনেক পছন্দ হয়েছে, বাসায় বলে বিয়েটা তাড়াতাড়ি করে নিতে যাচ্ছি তোমাকে।
বুড়া বেটার শখ কত হচ্ছে আমি বলে ওকে বিয়ে করব, পালাতে পারলে জান বাঁচে আমার এখান থেকে। হ্যাঁ হ্যাঁ হবে বিয়ে, ছয় মাস পর বিয়ে করব। আচ্ছা ঠিক আছে।
কি খাবে বলো, তোমার জন্য কিছু নিয়ে আসি।
এটাই সুযোগ, বুড়া বেটা কিছু আনতে যাক আর আমি আমার বান্ধবীর কাছে মিতুর কাছে পালাই। আমার জন্য বাদাম নিয়ে আসেন, আমি বাদাম খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসে থাকো, আমি বাদাম নিয়ে আসছি। হ্যাঁ বসে থেকেও কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যান আপনি। চল মিতু বাড়িতে যাই, কাজ শেষ হয়ে গেছে, চল এখন।
কি কথা হলো সেটা বল, পছন্দ হয়েছে তোর?
চল তো বাড়িতে চল, এখন আর এখানে ভাল লাগছে না, তাড়াতাড়ি চল, এত কথা বলিস না, বাসায় যেয়ে শুনিস। বুড়ি বেটা আবার কখন বলে চলে আসবে।
তোর পছন্দ হয়েছে কি এটা বলতে এত প্রবলেম কোথায়, বললে কি হলো বল?
তোর সামনে কি করে বলি রে যে বুড়িয়া বেটার সাথে রং নাম্বারে প্রেম করেছি, তাহলে তো মান সম্মান আমার সব চলে যাবে। শুনতে চাস না রে মিতু, শুনতে চাস না। পছন্দ হয়েছে বাট টাকলে, বুঝছিস, টাকলে বেটাকে আমি বিয়ে করব না। ও বাদাম আনতে গেছে আর আমি চলে এসেছি, চল এখান থেকে চলে যেতে হবে, নাহলে আবার চলে আসবে। যা বলার ফোনে গিয়ে বলে দিব।
এই জন্য রং নাম্বারে প্রেম করতে হয় না, ফেসবুকে প্রেম করতে হয় না, এগুলো না জেনে শুনে কোনো কিছুতে এগোনো ঠিক না, বুঝছিস? আর যেন ভুল হয় না কখন।
হ্যাঁ এবার আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনো রং নাম্বারে প্রেম করব না। কিন্তু এখন চল বাসায়। বান্ধবী তুই এগুলো কথা বাসায় যেয়ে বলিস না, হ্যাঁ, মান সম্মানের ব্যাপার।
আচ্ছা বলবো না, ঠিক আছে, কিন্তু এগুলো তুই আর কখনো করিস না।
বন্ধুরা আমার মতো কেউ ফেসবুকে রং নাম্বারে প্রেম করে ঠকে যান না।